খাবার নিয়ে কি তুই সেকেন্ড ভাই এ দিও নাকি দাদি যাতো
Tata, bye bye.
দেখেন এই যে এটা হচ্ছে গাড়ির মাহাজন। তো আপনি কেমন কেমন লাগছে দাদা? কেমন লাগছে? হ্যাঁ, এই যে আপনার মাহাজন, কেমন লাগছে?
একদম। Hello guys, good morning, welcome to my new blog. মেলা দিন ধরে ব্লগটা স্টার্ট করি না, ব্লগটা আজকে স্টার্ট করলাম। মানে আমি গেতেছি কলেজে, কলেজে এক্সাম আছে, হেন্দে গেতেছি। আমার মাঝে সাড়ে আটটা, আমার দেরি হয়ে গেছে, আটটা চল্লিশ হয়েছে। আর এটা এটা জানাম হাইরোড তরি, মানে এক্সাম দুইটা দিছি, আর আজকে আছে হিস্ট্রি, তারপরে আর তিনটা এক্সাম থাকবো। সিদ্দিক গেছে জিমে। আজকে মেলা ঠান্ডা পড়ছে, একদিন জ্যাকেট ছাড়াই গেছি, আজকে আবার জ্যাকেট কিনে গেতেছি। বেগির পাড় আইছে, বেগির পাড় রাস্তা, মানে আমার নদীর পাড় রাস্তা দেয়। আর এখানে একটা উস দেয়া, মানে এত উস পড়ছে এখন মাঝে নয়টা, নয়টা আমার মাঝেই এত উস, উস কি কম আর দেখুন অল্প দেখায় একদম নদীর মুড়ে থেকে অমরা দেখা গেতেছে না, এত উস পড়ছে। আচানক মানে একদিন উস আসাল না, আচানক করে আজকে আবার কোন দিকে উস পড়লো। একদিন পুরা রোদ আসাল, উস পড়ে নাই, দেখলাম না উস এই বছরে, আজকে আবার পুরা উস পড়ে গেছে।
না, আমি কলেজ পর্যন্ত, হ্যাঁ কলেজ পর্যন্ত।
তো গাইস ফাইনাল এক্সাম দিয়ে বললাম মোটামুটি সাড়ে দশটা বাজে যখন, সাড়ে দশটা মানে কি সাড়ে দশটা বাজে, হ্যাঁ তখন সাড়ে দশটা বাজে। আর উস উস রয়েছে বুঝছি না, উস কমই না এখন থেকে, যে ঠান্ডা বুঝছি না, এত ঠান্ডা পড়ছে আজকে বুঝলামই না কাহিনী, এত ঠান্ডা অনকে নিয়ে পড়লো।
ভিডিও চলো, ভিডিও।
বাইতে আসি আর মা মেনু দাদি দাদি করতেছে, আমি আমি নিমু, আমার কাছে আবো না, মুস্তাক নিবো, মুস্তাক কাছে যায় না, ওই জন্য যায়।
কে?
পালাইতেছে বলে নিম দিকে পালাই, ওই যে কোনো পালাইছে।
আয় আয় আয়।
একটু কম করে কাটে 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 গাইটা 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 লাবো বুম না যামু, বুম যাবো না, বুম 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 কো কি ঠিক বুম ঠুস ঠুস কো
বন্ধু।
বন্ধু বন্ধু।
বন্দুক বন্দুক সেদিকে গেছাল জিমে, এদিকে আইলো, যাবি এত দেরি করলি গে জয়পুর? হ্যাঁ এটা না না থাক কাকা নিয়ে যাও।
হ্যাঁ, এটা নিয়ে যান, এটা নিয়ে যান, না লাগবে।
জিম জিম এটা দেরি করলি গে?
গেছি সাড়ে নটার সময়,
তখন আটটা বাজে গেলি।
আটটা বাজে গো দেরি গেছে না, সাড়ে নটার সময়।
রনি রনি করছে
গেট যাই গেট যাই।
কেরা কেরা চারজন গে
এখানে আজকে টেস্ট ড্রাইভ করছি জানিস কি, পুরা একদম দেখ গাইজন
না চারজন কে তাই কেরা রে ওটা কেরা
আবার যাই রাও উড়াও তুমি আজকে তো ফার্স্ট দেখতেছো আমরা ঘুরছি না একবার। কি করছে রেল লাইন মধ্যে উড়াই দিছে, আবার নামাই দিছে, আবার উড়াই দিছে, আবার নামাই দিছে। আমি বলছি, এই নষ্ট হবো।
তো বাইসকে
হ
দেখুন ওই যে গাড়ি, ওই গাড়িটা চারজন উড়াইছে, কি থাকবো কোন চারজন উড়াইছে, দুইজন উঠলে যে মনে হয় আমাদের উড়াইছে চারজন। গাড়ি তো একদম শেষ হয়ে গেছে তেল আজকে। হ্যাঁ তেল ভরেছিলি?
দুইবার আজ বড়াইলাম, গেছে শুন বড়াইছি, দেখে তো দাদা বড়াইছে, আমি বড়াইছি, মনে বিশটা দিছে।
ভরেছে কেরা? আইতে শুন রনি দেহস।
उसे उठा लेती है और उसके हाथों में आते ही ड्रैगन किंग को बहुत अच्छा फ्रेगनेंस और कंफर्ट फील होता है।
হ্যাঁ কি দেহস? হ্যাঁ
फिर लिंगवे उसे लेकर अपने रूम में आ जाती है और उसे पिंजरे में बंद कर देती है, जिसमें उसका ब्लू।
কি দেহস?
আমি গেরা আমি গেরা
মাহিন ফাইনাল কথা কয়ে গেছে, সবই কয়ে হারে,
আজকের গল্প
আমি গেরা
সবই কয়ে হারে মাহিন, যা কবার কেমন তাই কয়,
অসম্ভব সুন্দর একটা জলপরী আর শহরের সব থেকে বড় সেলিব্রিটিকে নিয়ে।
যা কবার কেমন তাই কয়, আগে না কিছু
খাবার নিয়ে গেছে না আগে আমি কেরা সব ভাই কো
বাবাই
কইছে কইছে সবই সবই কয়ে হারে, বুঝছেন না?
হ্যাঁ ভাবি গো, ভাবি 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 গো, ভাবি গো, ভাবি
বু
বুম গেছে দাদি গো
মা মা ওই যে কলাটা
কলা।
আহ
না না বাড়ি
এক তো মিলবে না, এক তো মিলবে না।
কি কর একটা মিলে না তিন।
স্কুল দিকে পড়ছো? হুম কোন সাইকেল নিয়ে মাছ বেচতে আইছে, মাছ কিনতেছে হচ্ছে মানে বাইতে বাইতে সকাল সকালে নিয়ে এসে, মানে সকালে নিয়ে এখন বারোটা বাজে যখন নিয়ে এসে মাছ, মানে সবাই ঘুরে টুরে এখন এনে আইসে আঙ্গুম পিয়াইছে। আর আমরা যে কইলাম জয়পুর যাবার গেছিলাম, জয়পুর যাবার গেছিলাম দাদি কে বলে নাস্তা বানাইছে অল্প বলে নাস্তা বানাবা দিবার নিগা, পরে টাকা নিয়ে গেছে মিনাইকা বাজার গেল, ওখান থেকে নিয়ে গেছে জয়পুর, জয়পুর গেছে। দাদি গেলো জানা কোনা গেছে, তা আমরাও চলে গেল গান গইরা। আমরা যেমন মানে আঙ্গুর গাড়িতে কিনছি, গাড়িটা মানে সিট আছে যে সিটটা মানে চেঞ্জ করে না গেছে। হসা কথা তিতা লাগতেছে ওটা,
ওই মেহনত করে।
হ্যাঁ তিতা হসা খাইলাম না, ফালাই দিলাম। নিনজা এটা কি?
এটা এটা পুরান
এ পুরান বাইক তো তোর কি
নিন্ডাস্ট্রিয়াল এটা এটা গাড়া লাগবো নিন্ডাস্ট্রিয়াল
তোর কিনার দমই নাই না, কিনবি কি দিয়ে পয়সা আছে তোর কাছে?
कितने में से
কি দিবেছে কি হইছে কি দিবেছে কিনবি? এ দিও না, কি কিনবি? কি দিবেছে কি হইছে কি কিনবি? Ninja store, Ninja store না তো নিনজা স্টোর। তুই বলে ড্রোন কিনো। আর আমার মানে বাইক আছে, বাইকটা বাইক হচ্ছে ভাই, ওই যে মাহিম অল্প ঘুরে দিতেছে। আর মিরাজ কি করতেছে শুনতে নিতে নেরা। Ninja store, Ninja store কোন গেতাছ? বিয়ে খাবার দাস নাই, যাবি না? কে কাকু নানি খবর এটা তুই দে না আর একটা দিছে। আর দে বালাটা দে দা নে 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 কাকা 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 মাহিম আছে বিস্কুট দিছে দিয়া বিস্কুট। আয় তেরা আয় তেরা আয়। হর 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 নিমনা তেরা হর আ নিম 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 নিম। বাবাই কো বাবাই কো বাবাই কো বাবাই কো ও দেখে রাখো দেখে রাখো ওই যে দেখে রাখো কেরা দাদি
Bye bye.
Tata, bye bye.
দাতা দে, দাদি দাদি দাতা দে, দাতা দে, দাদি দাতা দে।
Tata, bye bye.
তো গাইস এখন আমার বাইক নিয়ে বাইরে বসছি, এখন কাছে ঘরে চা খাবার কেরা খাবো চা তো হ্যাঁ তাহলে বড় সামনে কি জানাচ্ছে চারশো টাকা কোন ভাই বসা পরে যে আগে খাই কি দাঁড়াচ্ছে রে। আর ব্যাগের ভিউটা ভালো লাগছে, সেদিক বলে ফটো তুলবো দেখি, এটা খাড়াই করাই দেখি। ব্রেক ধরে ব্রেক ধরে মোবাইল ধর মোবাইল ধর মোবাইল ধর, পাঁচ ভাই ঘুরাই ধর ঘুরাই ধর।
না সুহেল কি কয় জানোস? এই যে এনে যে তো কি জানি কয়, কি করতেছে জানি, কি করতেছে জানি,
বেশি গেছে
কি জানি তোর তরমুজ বলে কি জানি কয় রে, হ্যাঁ কমলা যে সিলাইতেছে, ওই কমলা দিয়া বলে ওই যে ছোট ছোট চকলেট আছে না খাই যে অন্য বানাইতেছে বলে।
হ্যাঁ
আমি কইছি, কয় কি, কয় এনে বানাইতেছে, এই যে এই যে কয় যে এটা মধ্যে সিদ্ধ করবো।
আমি না তো আমি না। ফটো ফটো তুল ফটো তুল ফটো তুলা নিয়ে গেল।
হ্যাঁ
খাবার নিয়ে গেছে খাই নই আগে ঘুগনি বড়া আর মসুর চপ আর সস নিয়ে গেছে আর কি কি বান আর খামু এটি খাই না এটি খাই না।
করবা না ভিডিও করবা।
লম্বা করে বেঁধে একটা।
খেতে লাগছে তো আগে খাই না।
আমি পরে খাই, খাওয়াটাই দেখাইতেছি।
কেমন আছে? এদিকার বড়াটি বেশ মজার হয়, বড়াটি কিছু না হিন্দি নেই বড়া খাওয়ার আগে। তো গাইস ফাইনালি জামতলা পাইছি।
আমি ফাংশন হইতেছে দিয়ে আলসা দিয়া যাই ঘুরে বাইরে খাতাম কি আছে
যাবার দেবো, যাবার দেবো না, যাবার দেবো না।
এই যাওয়ার
আগে সিটটা বদলে দেখি, তারপর সিটটা বদলে দেখি কোনো দাম যায়, তেল তো নাই, তেল ভরা ভিতরে যাবো।
আইতে গাড়ি
গাড়ি ঠিক করা হয়েছে, মানে সিটটা লাগানো যে সিট, মানে আগে পুরান সিট আসাল, এটা এখন নতুন করে লাগাইতেছি। আর এই যে এটা খুলে গেছে, খুলে লাগাইছে, আর সিটটা নতুন লাগাই দিব। মানে সিটটা নতুন লাগাইলে মানে কি লুকসটা হবো, বাল দেওয়া যাবো, মানে তো এমনি বাল দেওয়া যায় না, মানে সবাই জেনে যাই গেলে চাই থাকে, সিটটা লাগাইলে তা অল্প শুয়াবো গাড়ি।
কি হবো রেসিং করবো তো।
হ্যাঁ
ওই ইন্ডিকেটর লাইট কো, ইন্ডিকেটর লাইট খুলে দিতে
না ভাঙতে হ্যাঁ, এটা বাক্স নাই,
ওরকম নই, ডাইরেক্ট গাড়ি খুলে যায়,
এটা লাগের কার পাম গাড়ি, পাম পার পাম ব্যাট তেলে
নিয়ে যায় বাড়িতে।
तू इसका सुनेगा क्या?
লাগবে না।
Finally একটা বস্তু আবিষ্কার করে লাইছি, দেখুন না, লাগাও, ধর না তো কামাই না, কামাইতেছে না।
এই ধরবো ধরবো,
এই এই ধরতে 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 লাইট লাইটটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে।
এক কেজি এক কেজি পানে মোটামুটি চান্দে চান্দে জানাবো।
পাপ দিতে হাত এবার
এক কেজি বাদে, এক কেজি বাদে কারোর জন্য।
পাপ দিয়ে আবিষ্কার করলো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা পুরো আবিষ্কার করে দিলাম ডিজিটাল লাইট, ঠিক আছে? তোমরা দেখতে থাকেন যে এটা গাড়ি মাহাজন। কেমন লাগছে দাদা? কেমন লাগছে? হ্যাঁ, এই যে একটা মাহাজন কেমন লাগছে?
একদম মজা, ফ্যান্টাস্টিক, একদম ওয়াও, nice.
ওয়াও ওয়াও wow, Nice.
ক্রিসকা শুনে গানা। তো গাইস মেকারের দোকান থেকে আইতে গেলা ভিডিও করি না, মানে ভিডিও এমনি বহুত লং হয়ে গেছে, এগারো বারো তেরো মিনিট হয়ে গেছে গেলাম, কিন্তু আইতে গেলা ভিডিওটা করি নাই। তো ডাইরেক্ট বাইকতে ব্লগটা মানে স্টার্ট করছি, মানে এখন ব্লগটা শেষ দিব। তো সবাই বাড়ি ঘুমাই পড়ছে, আমি আর সিদ্দিক রয়েছি, সিদ্দিক এডিট করতেছে, আমি এডিট করলাম, আমার এডিট শেষ, সিদ্দিক করতে আছে, মানে আমার এডিট করা শেষ। তারপরে আমি ভিডিওটি এখন এক্সপোর্ট করে ইউটিউবে আপলোড দিব, আনলিস্টেড করুম, ক্যাপশন ম্যাপশন লিখে তারপর ঘুমামু। তো আজকের ব্লগটা এনে শেষ করি, দেখা পাইনি কালকে। তো আজকের মতন থাকুন এনারা, আল্লাহ হাফিজ।